দেখো ফ্রেন্ড, কাঁঠালগুলো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? সব কিন্তু একই সাইজের।
হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি। তোমাদের সঙ্গে রেডি হওয়ার আগে মানে আসতে পারিনি, কারণ হচ্ছে সবাই শুনতেই পাচ্ছ যে দেখো মাইক চলছে। মানে কি বলতো, যেহেতু সামনে ভোট, সব জায়গায় হচ্ছে মানে প্রোগ্রাম হচ্ছে, তো ওর জন্য এতক্ষণ গান চলছিল বলে আমি কোনো মানে ক্যামেরার সামনে আসিনি। তো একবারে রেডি হয়ে আসলাম। তো দেখো কেমন লাগছে অবশ্যই বলো। আজকে যাচ্ছি বোনের বাড়িতে, তো চলো যতখানি পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। অনেক দিন পর কিন্তু শাড়ি পরেছি। তো চলো তোমাদের বাইরে যাই, তারপরে পুরো লুকটা আমার দেখাচ্ছি। তো আমি, মনা আর হচ্ছে পরি আর তরি, চারজন আর কি যাচ্ছি। তো চলো মায়ের দোকানের ওখান থেকে টোটো ধরবো, বেশি দূর না, বোনের বাড়ি 10 মিনিটের মতো লাগবে টোটোতে, তো 5-10 মিনিট। তো চলো কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু। দেখো কালো রঙের শাড়ি পরেছি, লাল রঙের ব্লাউজ পরেছি, তার সঙ্গে ম্যাচিং করা কানের, আর দেখো গলার হারটা পরেছি। তো প্লিজ কেমন লাগছে অবশ্যই বলো। তো চলো বেরিয়ে যাই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো ফ্রেন্ড দেখো আমরা বেরিয়েও পড়েছি আর টোটোর মধ্যে বসেও পড়েছি, দেখতে পাচ্ছ? পরিসোনা, তরিসোনা আর আমার বড় মনা। তা আমরা চারজন মিলেই বোনের বাড়িতে যাচ্ছি। আর বাইরে এত মাইকের আওয়াজ, তোমাদের সঙ্গে যে কথাগুলো বলছিলাম কিছুতেই শেয়ার করতে পারলাম না। তো দেখো তরি এখানে বসে আছে, ওর ফোনটা তো খারাপ হয়ে গেছিলো, তাও দেখলাম হট করে আবার দেখি ফোনটা চালু হয়ে গেছে, তো ওটাই তোমাদের সঙ্গে বলছিল।
টুকি মাসিদের বাড়ি যাচ্ছি। তো গাইস, আমি যাবো আজকে একটা ছোট মাসিদের বাড়ি। আচ্ছা আসছে।
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের গঙ্গার যে বড় ব্রিজ, সেই ব্রিজটা আর কি, কল্যাণী ব্রিজ। দেখতে পাচ্ছ ব্রিজটা আর কি হচ্ছে। তো দেখো ওখান থেকে আর কি আমরা যাচ্ছি, আর সবাই হচ্ছে কাজ থেকে দেখো বাড়িতে ফিরছে, যেহেতু বিকাল হয়ে গেছে। আর দেখো পরিবেশটা কতটা সুন্দর, তাই না? চারোদিকে দেখো গাছপালা দেখতে পাচ্ছ।
পরি, কোথায় যাচ্ছ?
হ্যালো গাইস, আজকে আমরা ছোট মাসিদের বাড়ি যাচ্ছি। Tata, bye bye.
তো ফ্রেন্ড দেখো বোনের বাড়িতে যাচ্ছি। তো ফ্রেন্ড দেখো বোনের বাড়িতে চলেও এসেছি। আর দেখো এসে না খেতে বসে পড়েছি। কারণটা কি জানো তো, বাড়িতে যেহেতু শীতল পান্তা ছিল, পান্তা ভাত খেয়েছিলাম, আর অনেকটাই আগে খেয়েছিলাম, একটার সময় খেয়েছিলাম, তো সবার না খিদে পেয়ে গেছে। তো তরিকে বলছিলাম কিছু বলতে, আর ওর যেহেতু ফোনটা চলছিল তার জন্য ভয়েসটা আমি রিমুভ করে আমি আবার ভয়েস ওভার দিলাম, জানো তো। তো দেখো আমি খেতে বসে পড়েছি আর একসঙ্গেই মেখে নিয়েছি, সবাইকে খাইয়ে দেবো, দেখতে পাচ্ছ তো। তো এখানে ভোলা মাছ ছিল আর পটল ভাজা আর হচ্ছে ভাড়ালি ছিল, কি বলতো চিংড়ি মাছ দিয়ে করেছিল, আর হচ্ছে টক ডাল। তো খাওয়াটা বেশ ভালোই হয়েছিল, আমি সবাইকে মেখে খাইয়ে দেবো। আর ওইদিকে দেখতে পাচ্ছ তো মা কী করেছে বলতো, অনেক সবজি কিনে পাঠিয়েছিল আর কি, যে তুই নিয়ে যা। তো অনেক সবজি আর কি নিয়ে এসেছিলাম। তো চলো খেয়ে নিই। গুড মর্নিং ফ্রেন্ড, চলে আসলাম পরের দিন সকালবেলা। আগের দিন ভিডিওটা যেহেতু শেষ করতে পারিনি, দেখো সকাল সকাল চলে আসলাম দেখো কফি নিয়ে। তো বোন দেখো কফি করেছিল, আর দেখো এদিকে মুড়ি মেখেছিল। আমি তো কফি খুব একটা ভালো খাই না, তার জন্য আমি অল্প একটু কফি নিয়েছিলাম, দেখতে পাচ্ছ। এখানে চানাচুর দিয়ে মুড়ি মেখেছে আর কফি, আর দুজনের জন্য দেখেছো ম্যাগি করেছে, পরি আর তরির জন্য ম্যাগি করেছে, দেখতে পাচ্ছ। দুই বোনের একই বাটি, না হলে দুজন মানে ঝগড়া করবে আর কি। আর এদিকে বড়মনা খাবে দেখো জ্যাম দিয়ে পাউরুটি। তো আমার বোন আর বড়মনা খাবে জ্যাম দিয়ে পাউরুটি, আমি খাবো মুড়ি দিয়ে চা দিয়ে, আর আমার বোনের শাশুড়ি মা খাবে। তো চলো খেয়ে নিই। আর এই দিকে দেখো তরি রাস্তা দিয়ে খেয়ে দিয়ে দেখো একটু ঘোরাঘুরি করছে, আর পরি এদিকে তোমাদের সঙ্গে একটু বক বক করছিল। যেহেতু রোডের সামনে ঘর, অনেকটাই আওয়াজ হচ্ছিলো, তাই ভয়েস ওভারটা কেটে আমি আবার ভয়েস দিলাম। দেখতে পারবে তাও গান হচ্ছে, কিন্তু কি করব বলো, কিছু করার নেই তাই না। আর এদিকে দেখো ওরা এখানে বসে আছে, দেখতে পাচ্ছ।
দেখো ঘরে তো গরম লাগছে, তার জন্য ওরা গাছতলায় এসে বসলো। এখানে একটা বড় সজনে গাছ আছে, সেখানেই আর কি ওরা বসে বসে খেলছে। তো ভাবলাম যে ঘরের মধ্যে কতক্ষণ থাকবে, তোরা একটু বসে বসে খেলা কর, আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা এডিট করছিলাম, জানো তো। আর যেখানে যাচ্ছি এতটাই আওয়াজ, মানে বারবার এডিট করছি আর বারবার কেটে দিচ্ছে। চলো এখন খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো ফ্রেন্ড দেখো বরফ জল খাবো আমরা এখন, এত গরম লেগে গেছে, এখন বরফ জল খাবো আর শরীরটা ঠান্ডা করবো, তাই না তরি? এই নাও,
এটা বুনুকে দিবে।
যাও দিয়ে আসো।
আনা বলো।
কজন আছে রে? যাও ঘরে যাও, নাও বরফ জল খাচ্ছি।
ও মাসি,
তো এই বরফ জলটা খেতে এত টেস্টি, তোমরা কে কে খেয়েছো প্লিজ কমেন্ট করে কিন্তু বলো। হেভি টেস্টি, 5 টাকা করে নিল। দেখো সেই লাগে সেই। এগুলো খেলে না ছোটোবেলার কথা মনে পড়ে যায় জানো তো। তো চলো সবাই মিলে খেয়ে নিই। আর সবাইকে দেখাবো, কেউ খালি গায়ে রয়েছে, কেউ স্নান করে এসছে। কাগজ দেখো
বরফ জল খাচ্ছি।
বরফ জল খাচ্ছে। তো চলো খেয়ে নিই।
নেই আর শেষ।
নেই দেখো ফ্রেন্ড আমাকে দিচ্ছে না, সবাই একা একা বরফ জল খাচ্ছে, দেখতে পাচ্ছ?
যা গরম পড়েছে, গরম জল না খেলে উল্টে যাবো। রান্না বান্না করে আরো গরম লেগে গেছে।
আছে তোর?
আর বড় ফ্রিজে রয়েছে গো।
বাড়ির সব এখন বাচ্চা হয়ে গেছে।
ও ফ্রেন্ড, বরফ জল খেয়ে শরীরটা ঠান্ডা করে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। দেখতে পাচ্ছ কত কিছু রান্না করেছে। এখানে চিকেন করেছে, আলু ভেজেছে, কচু বাটা, লতি, চাটনি, পাঁপড় আর হচ্ছে ডাল। তো দেখো খেতে বসেও পড়েছি, এখন চিকেন দিয়ে খাচ্ছি। অনেক দিন পর বোনের হাতে রান্না খেলাম, আর ও খুব সুন্দর রান্না করে জানো তো, আর দারুণ রান্নাটা হয়েছিল। তো সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি। তো দেখো এরপরে তোমাদের একটা জিনিস আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই দেখো, তোমরা কি এটা খাও? দেখো আমার খুব খেতে ইচ্ছা করছিল, তাই বোনকে বলেছিলাম। দেখো বোন আর বোনের বর ছাড়াচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই রেসিপিটা তোমাদের সঙ্গে কালকে শেয়ার করবো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।